তিনটা বইরা গেছে বুঝছো, ওইটা তুমি একটু লোক দিয়া কিছু করাইও। হ্যাঁ
তুমি না তুমি না কি কও আমারে? আমি ল্যাপটপ সাফ করি আমার মনে হয়।
কাটে না তো, এসো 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 বন্ধু বুকের ভিতর। শালার প্রেম করলাম দুইটা, কিন্তু একটা ভালো একটা কানা। এখন আমি কার কাছে আগে যাই বুঝবার পারতাছি না। তো কানাডারে ঠগাইয়া লাভ নাই, আমি আগে কানাডার কাছেই যাই, তারপরে ভালোটার কাছে যাইয়া প্রেম করবো। এসো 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 বন্ধু বুকের ভিতর।
এখনো আসে না কে? এক ঘন্টা হইয়া গেল, কিন্তু আর বেরোতে কোনাইতেছে না। ঠিক আছে তাহলে আমি তাহলে একটু গান করতে থাকি, এর মধ্যে আসতে পারে। কি কারণে আমি নিজেই অন্ধ হইলাম রে, এত সুন্দর চেহারা আমি নিজেই দেখতে পারি না, আমার পিয়া নাকি কত সুন্দর হবে রে। আহ কি ও তুমি আইছো?
হাই ডিয়ার, হ্যাঁ আমি আইছি, তুমি কিভাবে আছো?
আমি তো আধা ঘন্টা ধরে তো তোমার অপেক্ষায় রয়েছি। তুমি কো? ও এটা তুমি, ও এইটা, ও আচ্ছা, তুমি এত দেরি হলা কেন?
আরে ওইটা আমি না, আমি এইটা এইটা এইখানে, এই যে এইখানে হাত দাও, এই ঠিক আছে, এইটা ঠিক আছে। দেরি হইব না, রাস্তাঘাটের ব্যাপার, আইতে একটু দেরি হইতেই পারে।
জানো আমি তোমার অপেক্ষায় রয়েছি, আমার আর ধরতে পারছে না।
আমারও তো দর্জি কুলাইতেছে না।
ইস, কি সুন্দর জানি আমার সোনার চেহারাটা, তুমি নয়নটা বলে দেখতে পারতাম, আহ আমার বুকটা জুড়াইতো।
তুমি নয়ন বইরা না দেখতে পারো তো কি হইছে, তোমার মনের যে দুইটা চোখ আছে ওই মনের চোখ দিয়ে আমারে দেখবা।
আহ ও তুমি কি সুন্দর মিষ্টি পান নইছাও, আহ দেখতে পারতাছি না, কিন্তু তোমার কথা কণ্ঠ শুনে যে আমার পড়াটা জুড়ায় না, যা লাগে। অন্ধ কইলে কি হবো, জোশ আছে, ঠিক আছে, কি জোশ আছে।
তুমি এইভাবে কইও না, তুমি এইভাবে কইলে আমার লাংসে আঘাত লাগে, আঘাত লাগে। আরে তুমি অন্ধ হইছো তাতে কি হইছে, তোমার অন্ধ দেখাই তো আমি ভালোবাসছি।
তুমি খুব ভালো মানুষ, তুমি যে আমার নাগাল অন্ধ হয়েছে তুমি ভালোবাসছো, এই জন্য আল্লাহ কাছে হাজার শুকরিয়া, বুঝছাও?
হ ঠিকই কইছো, আসলে তুমিও খুব ভালো মানুষ, এই জন্যই তো তোমারে আমি ভালোবাসছি। মুরব্বীরা কইছে কানা মানুষ এরা এদের মনটা পরিষ্কার থাকে, আর এই জন্য আমি তোমার ভালোবাসি। আর যারা চোখে দেখে ওরা তো নিত্য নতুন সুন্দরী মাইয়া দেখে, আজ আমার সাথে প্রেম করবো কাল আরেকজনের সাথে প্রেম করবো। তুমি তো তা করবা না, তুমি তো আমারই ভালোবাসছো, আমারই ভালোবাসবা।
তুমি ঠিকই কইছো, আমি অন্ধ মানুষ, আমি তোমারই দেখি না, আমি আরেকজনের ভালোবাসি কেমন করে?
তুমি ঠিকই কইছো, আমি তোমারই ভালোবাসি, তুমি কোনো চিন্তা করো না, আমি অন্য কোনো দিকে যাবো না, আমি তোমারই ভালোবাসবো। আর শোনো, আজকে আমার হাতে একদম সময় নেই, আমার বাড়ি যাইতে হইব। তুমি কি একা যাইতে পারবা নাকি তোমারে দিয়ে আসবো?
শোনো, আমি তোমার একটা কথা কই, তুমি কিন্তু আমার কষ্ট দিও না, বুঝছো?
ও কও। আরে না, তোমারে কষ্ট দিব না।
কথা দাও তুমি আমার সাথে। আচ্ছা, আমার না তোমার সাথে আমি থাকতে পারি না, কানা খালি খাবো তা ঘুম কম হয়।
আচ্ছা ঠিক আছে। তাই নাকি?
হ্যাঁ
ও কানা মানুষ ঘুম কমায়। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ভালোভাবে একটু ওই হাতাইয়া হাতাইয়া যাইও। হ্যাঁ, আবার পয়রা যাইও না, মুলা খাইও না, তাহলে কিন্তু আমার এখানে লাগবে।
আচ্ছা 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 ঠিক আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আচ্ছা বাই।
শালার কানা দেখছো, কানা তাও প্রেম করবার শখ মরে না। যাই আড্ডা কই গেল, ওর কাছে যাই দেখি ও কি ভাব নিয়ে আসে।
এত দেরি কি আর সহ্য হয়? হ্যাঁ, একটু ভালো লাগছে, এই সকাল থেকে দাঁড়িয়ে রয়েছি, সে যে কেন আসে না, কিছু ভালো লাগে না। এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে
ওই কারে মজা দেখা ওইখানে দাঁড়াই দাঁড়াইয়া।
মজা তো তোমার দেখাবো, আর একটু কাজ দেরি করতা, এই অল্প কিছুর মধ্যে আয় বসাও, তুমি এসে গেছো।
হ্যাঁ বাইসে গেছি না, আসলে কামরা যে কি কইরাছি এটা কেমনে তোমারে বুঝামু।
আরে আমি ভালো আছি, তুমি কি ভালো আছো?
যাই হোক, তুই কেমন আছিস? আমিও ভালো আছি।
ভালো আছো?
এত এতক্ষণ ভালো ছিলাম না, জাস্ট তোমারে দেখে আরো ভালো লাগতাছে।
হ্যাঁ লাগতেছে। এই জন্য এই দুদিন পর পরে কও যে বিকাশে টাকা পাঠাও, এমপি পাঠাও, সব পাঠাই। আমার এই দুনিয়া কিন্তু স্বভাব আছে, সিঙ্গাপুর একটা বাড়ি, মালয়েশিয়া একটা বাড়ি, বাংলাদেশে একটা ঘর, হ্যাঁ পাঁচটা মোটরসাইকেল।
তাই নাকি?
হ্যাঁ
একদিনও তো আমার একটা মোটরসাইকেলে ঘুরাইলা না। আমার যে মোটরসাইকেলে ঘুরতে কত শখ, আমি ওই মানুষের মোটরসাইকেলে উঠি।
পাগল কয় কি দেখো, তুমি মোটরসাইকেল টাকা, তুমি হাই উঠটা, বিমান উঠটা, এগুলো আমার আছে। আমার বাবার কোনো কিছু অভাব নাই, একশো ভাই জমি আছে, বুঝছো কি?
শোনো শোনো একটা কথা কই, আমরা আমরা কিন্তু বিয়ের পরে এই সিঙ্গাপুর যাবো হানিমুনে।
এক টাকা হাজার টাকা।
হ্যাঁ
এই মাত্র সিঙ্গাপুর, সিঙ্গাপুর ছাড়া কোন রাষ্ট্র, সেই রাষ্ট্র তোমার দিয়ে দেবো, কোনো কিছু অভাব দেবো? হ্যাঁ তোমার আব্বাই কি ডিসাব করায়, এত ভালো ভালো ডিসাব তোমার আমি দিব।
কই একটা তো এখন দিলে না, বিয়ের আগে দুই একটা দিতে হয় না, মেয়েদের মন পাওয়া যায় না, বুঝছো কি?
আর মনে করো আমার টাকা পয়সা আব্বু দেয় না তো এখন, এই জন্য তোমাকে কোনো কিছু দিতে পারতেছি না। আর আমার যা আছে সব তোমার আর আমারই তো, আমার তো ভাই নাই বোনও নাই, বুঝো নাই, সবকিছু তোমার, তোমার জন্যই।
হ্যাঁ তুমি ঠিকই কইছো, এই জন্যই তো তোমার এত ভালোবাসি, কারণ তোমার বিয়ে করলে সব তো আমারই হইব।
হ্যাঁ তোমারও তোমারও অনেক ভালোবাসি। এই সকাল থেকে এখানে দাঁড়িয়ে রয়েছি, আমার মূল্যায়ন করো। হ্যাঁ আমার মালয়েশিয়া ফোন দেয়, বাংলাদেশিরা ফোন দেয়, আমার অনেক কাজ কাজ আমি মনে করো যে আমি বের হতে পারি পারি না, বুঝছো? তোমার কারণে, তোমার কারণে।
আচ্ছা তোমার এই লেকচার থামাবা নাকি একটু ভালোবাসাও দিবা? সেই কখন থেকে আইছি, তুমি খালি তোমার লেকচার দিয়ে যাচ্ছ।
ও তাই নাকি? তোর ভালোবাসা দেয়া লাগবো তোমারে, তাহলে ভালোবাসা দে।
হ্যাঁ
এই মন তোমাকে দিলাম অদরা, এই মন তোমাকে দিলাম, ডিস্টার্ব করিস না এই মন।
এই বন্ধু, এই তোরা আমি কত এলাকাতে খুঁজে এলাম, তুই কি করস?
এটা কি করে যাস না? ভাই কুলু বাচ্চা, কুলু বাচ্চা কি করে যাস না তুই? হ্যাঁ প্রেম করতেছি।
দেখছা দেখছা, প্রেম করার সময় কমায় আছে না?
হ্যাঁ তুই না জায়গায়, তুই না জায়গায়।
উত্তর পাড়া নেমার বাড়ি ল্যাট্রিন বোঝা হয়ে গেছে গা,
হ্যাঁ হাই কুলু বাচ্চা কয় কি রে?
সাফ কর না তাড়াতাড়ি নু।
কি কয় উনি?
ও আরে বল, ও বলতাছে ও বেতে লেফটিন ম্যাট্রিন সব কামলা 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 মারা লাগবো।
লেট্রিন বোঝা হয়ে গেছে, আবার সাফ করা লাগবে, বুঝলাম না কিছু। কামড়া পাড়া লাগবো?
হ
ভাই শোনেন, ওর কথাবার্তা কিছু বুঝতেছি না, কি লেট্রিন পরিষ্কার করা লাগবো আমার একটু বুঝে কইবেন?
আরে কোন বাচ্চা, কোন বাচ্চা কব না, ও বলছে নাম্বার বাচ্চা লেফটিন মন বোঝা গেছে গা, পাঁচ টাকা লাগবো।
আরে
এই এলাকার লেফটিন যেতে বোঝা সবকিছু আমার আমার ফোন দেয়
ও তুমি কন্টাক্ট নাও।
না, কন্টাক্ট নি না, কন্টাক্ট না, এলাকা সবকিছু দায়িত্ব পালন করি।
ও তার মানে তুমি মানব সেবার উপকার করো।
হ্যাঁ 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 হ্যাঁ, এত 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 তুমি গেছো, এত তুমি গেছো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি বুঝতে পারছি।
ভাই তুই যা, যা দিকে, তুই আমার মানুষ ডুবেছে, যা যা যা, হাই রে কপালে কি আছে আল্লাহ জানে। হ্যাঁ ধরে ধরে খেয়ে নি।
এখন শোনো, আমার
কও।
তুমি আবার কি কইলা একা একা ওইখানে ওদিক তাকাইয়া?
কইলাম যা যা, ইগো পাগল ছাগল আমি বলাইছি ও না কাম না কাম। হ্যাঁ হ্যাঁ
শোনো, তাই তুমি যে ওই লেট্রিন কি যে করলা কন্টাক্ট নাও, আমাকে লেট্রিনটা বইরা গেছে বুঝছো, ওইটা তুমি একটু লোক দিয়া কিছু করাইও। হ্যাঁ
তো তুমি না তুমি না কি কও আমারে? আমি ল্যাপটপ সাফ করি আমার মনে হয়।
তাই নাকি? তুমি লেট্রিন সাফ করো না?
হ্যাঁ
ওই বানর, আমি কি কিছু বুঝি না? আমি কি ফিটার খাই? হ্যাঁ, ওই লোকটা যাইয়া তোমার কইলো যে লেট্রিন বইরা গেছে, তোমার পরিষ্কার করা লাগবে, আমি কি বুঝি না? হ্যাঁ, তুমি কয়দিন থেকে সুইপারের ব্যবসা করে কও আমারে?
এই মনে করো যে সুইপারের কাজটা একদম খারাপ না, মনে করো কাজের মধ্যে থাকি, রানিং এ থাকি আমি।
ও রানিং এ থাকো তুমি, তোমার ওই সুইডেনে বাড়ি আছে, সিঙ্গাপুর বাড়ি আছে, মালয়েশিয়া বাড়ি আছে, তোমার বাংলাদেশে বাড়ি আছে না?
হ্যাঁ হ্যাঁ
ওই বানর, এইসব চাপাবাজ কতদিন ধরে শিখছো?
এই না না করলে তো ভালোবাসা করা যায় না, তার দিকে একটু মেশা কথা কইছি তোমার সাথে।
মিছা কথা কইছো?
হ্যাঁ
তোর মতন বানরের লাগে আমি প্রেম করুম না। তুই যা, যা আমার সামনে থেকে যা, যা কইতেছি, যা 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 তো
তুমি ওকে রেখে দিবে। আর কুলুর বাচ্চা, কুলুর বাচ্চা আইতেছে, কুলুর বাচ্চা তো অনেক কাছে ভালোবাসা গেছে গা।
যা। বান্দর, ও নাকি সিঙ্গাপুর থাকে। আমার এরকম মিথ্যা কথা কই আমার এরকম ফাঁসাইছে। দর্শক ভাই, এরকম টাউটের মধ্যে পইরা আপনারা প্রেম প্রীতি কইরেন না, তাইলে কিন্তু আমার মতন ঠকবেন।